মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ডলার ওয়ার্ক করানো যে ড্রেসগুলো, যেগুলো হচ্ছে কটনের মধ্যে 50 করে থাকবে, ধামাকা অফ। যখন অর্ডার করবেন তখন ভেবেচিন্তে অর্ডারটা করবেন। একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, তারপরে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। তবে 650 টাকা মাইশা কটনের, দেখেন অনেক সফট কোয়ালিটির ভিউয়ার্স। দেখেন 36 থেকে 48 সাইজ 650 টাকা। যারা ঘরে বসে বিজনেস করতে বড় ওড়না, এত বড় ওড়না 650 টাকা দিয়ে কোথাও পাবে। সাথে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট অরেঞ্জ কালারের মধ্যে, এবং শেয়ার দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এই অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর, বড় প্রাইস থাকবে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে একেবারে ধামাকা অফার নিয়ে আসছি ভিউয়ার্স মাইশা কটনের মধ্যে, কারণ ঈদ চলে আসছে, ঈদটা কিন্তু গরমের মধ্যে পড়ছে, সেজন্য অনেক কমফোর্টেবল একটা ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে মাইশা কটনের। সম্পূর্ণ ভিডিওটার মধ্যে কিন্তু মাইশা কটন থাকবে, তবে থাকবে একেবারে ধামাকা অফার ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা shop 3/17 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই নাম্বারে যারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন অনেক চমৎকার ড্রেস দেখাবো মাইশা কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ডলার ওয়ার্ক করানো আছে, সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাবেন 100% কটনে, মাইশা কটনের। আর প্রাইসটা থাকবে ধামাকা অফার মাত্র 650 টাকা। অনেক সুন্দর যে ড্রেসগুলো, যেগুলো হচ্ছে কটনের মধ্যে, ধামাকা অফার থাকবে অনলি 650 টাকা। সম্পূর্ণ ভিডিওর যে ড্রেসগুলো দেখাবো প্রতিটা 650 করে থাকবে, ধামাকা অফার থাকবে। তবে ভিউয়ার্স এটার জন্য বলে আমি, এই ড্রেসগুলো কিন্তু এক্সচেঞ্জের কোনো সুযোগ নেই, কিন্তু আগেই বলে দিয়ে দিই, ঠিক আছে? যখন অর্ডার করবেন তখন ভেবেচিন্তে অর্ডারটা করবেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা পাইকারিতে নেবেন, wholesale retail same price only 650 টাকার কথা, অনলি 650 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর প্রতিটা ডিজিটাল প্রিন্টের মাইশা কটনের মধ্যে ড্রেস দেখেন অনেক সুন্দর। আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না তারা হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। তবে 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারটাই হচ্ছে আপনার সাইজের ব্যাপারটা কথা বলে নিতে পারেন, কারণ আমরা মূলত হোলসেল করি, নাহলে সাইজটা আপনার কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। আর যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারি নিলেও হচ্ছে 159 নাম্বারেও কথা বলে নিতে পারেন। মাত্র 650 টাকা মাইশা কটনের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আর সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রতিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 36 থেকে 48 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন অনেক সফট কোয়ালিটির ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ভিউয়ার্স। দেখেন মাইশা কটনের মধ্যে প্রতিটা ড্রেস কিন্তু মাত্র 650 টাকা, অনলি 650 টাকা হলে এই সুন্দর এই ডিজাইনগুলো নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত প্রতিটা ওড়না দেখেন কত বড় ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, অনলি 650 টাকা। এটা কিন্তু ঈদ স্পেশাল একটা কিন্তু চমৎকার একটা কিন্তু অফার থাকবে, ধামাকা অফার, মাত্র ৬৫০ টাকা। যারা ঘরে বসে বিজনেস করতে চান তারা এই সুন্দর ড্রেসগুলো নিয়ে কিন্তু ট্রাই করতে পারেন, কারণ মূলত এটা কিন্তু পাইকারি দোকান। আপনাদের একটা ডিজাইনে কিন্তু শত শত পিস পর্যন্ত দিতে পারবো। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কত বড় ওড়না, এত বড় ওড়না ৬৫০ টাকা দিয়ে কোথাও পাবেন না ভিউয়ার্স। দেখেন মাত্র ৬৫০ টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। কালার কন্ট্রাস্টগুলো এই ড্রেসটা কিন্তু আরও সুন্দর। দেখেন চকলেট কালারের সাথে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, অরেঞ্জ কালারের মধ্যে, আর সুন্দর একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০ টাকা ভিউয়ার্স। অনলি ৬৫০ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন। আর যারা ভিডিও দেখে আসবেন প্লিজ আপনারা হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু দোকানে চলে আসবেন। আর প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু আমাদের কিন্তু লাইক দিয়ে রাখতে হবে এবং শেয়ার দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এই অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০ টাকা। দেখেন প্রতিটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। বটল গ্রিনের সাথে কিন্তু বটল গ্রিন কালারের প্যান্ট পাচ্ছেন, 100% কটনের। প্রতিটা প্যান্ট থাকবে 100% কটন এবং ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকতেছে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাচ্ছেন, মাত্র ৬৫০ টাকা প্রাইস থাকবে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। আর যারা পাইকারিতে নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স। আর 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এই দুটো নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।